হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। দেখো, আজকে আমি একটা চিংড়ি মাছ দিয়ে বেগুন ভর্তার রেসিপি নিয়ে এসেছি। অনেক দিনই যে রেসিপিটা বানানো হয়েছিল, কিন্তু আমার শরীরের অসুস্থতার জন্য শেয়ার করা হচ্ছিল না, তাই ভাবলাম আজকে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা পোস্ট করিয়েই দিই। তো বেগুন ভর্তার জন্য ফার্স্টেই আমি দেড়খানা বেগুন নিয়ে নিয়েছিলাম। দেখো, বেগুনটার গাটা আমি হালকা করে ছুরির সাহায্যে ছিলে দিচ্ছিলাম, কারণ আমি বেগুনটাকে তো সিদ্ধ দেব, আর সিদ্ধ দেওয়ার পরে যাতে আমার বেগুনের খোলাটা ছাড়াতে কোনো প্রবলেম না হয়, তাই জন্য আমি ছুরির সাহায্যে হালকা করে বেগুনের গাগুলোকে একটু চিড়ে চিড়ে দিচ্ছিলাম। তো আমি এখানে দেড়খানা বেগুন ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু একটা বেগুনও ব্যবহার করতে পারো, বা তোমাদের যদি বেশি লাগে পরিমাণে তো তোমরা আরেকটা গোটা বেগুনও ব্যবহার করতে পারো, মানে দুটো বেগুন। তো দেখো, গোটা বেগুন যেটা আমি নিয়েছিলাম সেটার মধ্যে একটুখানি পোকা ছিল, তো পোকাটাকে আমি ফেলে দিয়ে ভালো করে বেগুনটাকে পরিষ্কার করে নিয়ে আমি বেগুনটার গাটা, যে গোটা বেগুনটা, সেটাও ওই আগের অর্ধেক বেগুনটার মতন ভালো করে ছিলে দিলাম। এই ছিলে দেওয়াটা কারণ ওই যে বললাম বেগুনটা তো আমি সিদ্ধ দেব, যাতে বেগুনটা ছাড়ানোর সময় কোনো প্রবলেম না হয়। এইভাবে আমি পুরো বেগুনটাকে ছিলে নিলাম। এরপর আমি নিয়ে নেব হচ্ছে একটা গোটা বড় দেখে টমেটো। তোমরা চাইলে কিন্তু এখানে দুটো টমেটো ব্যবহার করতেই পারো, আমি কিন্তু এখানে একটা টমেটোই ব্যবহার করেছি বড় মাপে। টমেটোটাকেও আমি ভালো করে ওরকম চার পাঁচটা ছিলে নেব, যাতে টমেটোটাও ছাড়াতে আমার কোনো অসুবিধা না হয়। এখানে টমেটো আর বেগুনটাকে আমি একসাথে সিদ্ধ দিয়ে দেবো। এই রান্না এই রেসিপিটা আমি শিখেছিলাম একটা বাংলাদেশের আপুর কাছ থেকে। তো আমার যেদিনকে দেখেছিলাম আমার সেদিনকে ভীষণই খেতে ইচ্ছা হচ্ছিল। আর হ্যাঁ, অসাধারণ খেতে এই রেসিপিটা। তোমরা চা একদিন বাড়িতে বানিয়ে দেখো, এক থালা ভাত এক নিমেষেই শেষ হয়ে যাবে। শুধু ভাত দিয়ে না, এটা রুটি পরোটার সাথেও কিন্তু এই বেগুন চিংড়ির ভর্তাটা খেতে অসাধারণ লাগে। অবশ্যই বন্ধুরা কিন্তু একদিন ট্রাই করে দেখো। হ্যাঁ, আমি আপু দিদিটার ভিডিও দেখেই বানিয়েছিলাম, মানে ইন্সপায়ার্ড হয়েছিলাম দিদিভাইয়ের ভিডিওটা দেখে, কিন্তু আমি নিজস্ব কিছু জিনিস অ্যাড করেছি। তোমরা দেখো, তোমাদের যদি ভালো লাগে তোমরাও বানিও বানিয়ে বাড়িতে, অবশ্যই ভালো লাগবে আমি বলছি। তো দেখো, একটা ডেচকিতে জল দিয়ে বেগুনটা টমেটোটা লবণ দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিয়ে দিলাম। এরপর আমি কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন তেল। ওদিকে গ্যাসে হচ্ছে বেগুনটা সিদ্ধ হচ্ছে, আর এদিকে গ্যাসে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। ওই যে বললাম চিংড়ি মাছ দিয়ে বেগুন ভর্তা, তো চিংড়ি মাছ তো লাগবেই। তো আমি ফার্স্টে কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন লবণ।
হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো হচ্ছে চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো কিন্তু এখানে খুব বড়ও না, আবার একদম ছোটও আমি নিইনি। তো চিংড়ি মাছগুলোকে আমি এখানে কিন্তু খুব ভালো কড়া করে ভাজবো না, কারণ চিংড়ি মাছগুলো যদি আমি খুব কড়া করে ভেজে নিই না তাহলে শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। চিংড়ি ভর্তার সময়ও কিন্তু আমি বলেছিলাম চিংড়ি মাছগুলো বেশি শক্ত করে না ভাজতে। আর চিংড়ি মাছের মধ্যে থেকে না নিজস্ব একটা জুস বেরোয়, যতক্ষণ না এই জুসটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমাদের কিন্তু চিংড়ি মাছটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে হালকাভাবে। আর এখানে আমি একটু অন্যরকম করে করার চেষ্টা, মানে নিজস্ব কিছু কেরামতি দেখানোর চেষ্টা করেছিলাম, যে কড়াইয়ের মধ্যে আমি খুন্তির সাহায্যে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছিলাম, যাতে এখানে কিন্তু চিংড়ি মাছগুলোকে তোমরা গোটা গোটাও দিতে পারো, কিন্তু আমি চেয়েছিলাম যাতে চিংড়ি মাছগুলো যেন প্রত্যেকটা গরসে আমরা পাই, তাই জন্য চিংড়ি মাছগুলোকে দেখো ভালো করে আমি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এটা কিন্তু তোমরা হাতের সাহায্যেও করতে পারো। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি এখানে বড় মাপের একটা পেঁয়াজ, একটা পাতিলেবু আর এখানে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা খুব ভালো করে আমি কেটে নিয়েছি। এখানে পাতিলেবুটাকে কিন্তু তোমরা স্কিপ করতে পারো, আমার মনে হয়েছে পাতিলেবুর ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগবে, তাই জন্য আমি দিয়েছি। ওই যে বললাম যে কোনো রান্নাতে নিজস্বতা কিছু না থাকলে না তখন ভালো লাগে না। তো আমার নিজের রান্নাতে আমি যে কোনো রান্না দেখলে বা করলে সেখানে আমি নিজস্বতা কিছু দেওয়ার চেষ্টা করি এবং আমি সবসময় সাকসেসফুল হই। আমার ভালো লাগে রান্না করতে, আমি ভালোবেসে রান্না করি। আর দেখো বেগুনের খোসাগুলো কত সুন্দর করে ছিঁড়ে আসছে। যখন যদি আমরা ফার্স্টে ওরকম ছিলে না দিতাম বেগুনগুলোকে, তাহলে না এই গরম বেগুনের থেকে ছিলা খোসাগুলো বের করতে কষ্ট হয়ে যেত। এখন দেখো কত ইজিলি বেরিয়ে আসছে। এইভাবে আমি টমেটোর মধ্য থেকেও টমেটোর যে খোসাগুলোকে বের করে নেব, আর টমেটোর মাঝখানে যে শক্ত অংশটা রয়েছে সেই অংশটাকে কিন্তু আমি এখানে ফেলে দেব। তো দেখো আমার বেগুন আর টমেটোর কিন্তু খোসা ছাড়ানো হয়ে গেছে। এইবার আমি চলে যাব হচ্ছে আবার গ্যাসের কাছে। গ্যাসের মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে রসুন বাটা। তোমরা চাইলে কিন্তু রসুনটাকে স্কিপ করতে পারো। এখানে আমি সাত থেকে আট কোয়া মতন রসুন ভালো করে আমি মিক্সিতে না, আমি শিলনোড়ার সাহায্যে বেটে নিয়েছিলাম। তো এখানে রসুনটাকে কিন্তু আমি খুব ভালো করে লাল করে ভাজবো না, একটু রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আগে থেকে কেটে রাখা হচ্ছে পেঁয়াজ কুচিগুলো। তোমরা এখানে যদি অন্য কোনো মশলা অ্যাড করতে চাও করতে পারো, তবে কিন্তু এই সিম্পলভাবেই কিন্তু রান্নাটা বেগুন ভর্তাটা দারুণ অসাধারণ হয়েছিল। তোমরা কিন্তু বন্ধুরা আমার কথা শুনে একবার ট্রাই করে দেখো, সত্যিই কিন্তু অসাধারণ খেতে। তো দেখো আমি এখানে পাতিলেবুটাকে এই যে বেগুনগুলো আর টমেটোটাকে আমি ছাড়িয়ে নিয়েছি খোসা থেকে, তার মধ্যে আমি পাতিলেবুর রসটা দিয়ে দিলাম, একটা গোটা পাতিলেবুর রস। তোমাদের কিন্তু চাইলে পাতিলেবুটা স্কিপ করতে পারো, কিন্তু এই পাতিলেবুটা দিলে না আরও পাতিলেবুর যে স্মেলটা রয়েছে না, তো বেগুন ভর্তার রেসিপিটাকে আরও এনহ্যান্স করার জন্য পাতিলেবুর রসটা কিন্তু খুবই ভালো লেগেছে। তো দেখো আমি পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে বেগুন আর টমেটোটাকে দিয়ে দিলাম। এখানে কিন্তু কন্টিনিউয়াস খুন্তি নাড়তে হবে, কারণ হচ্ছে বেগুন আর টমেটোটা কিন্তু আমরা হাত দিয়ে চটকে নিয়ে নিই। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি টমেটো আর হচ্ছে বেগুনটাকে ভালো করে না মেশানো মিশিয়ে নেব, কারণ এখানে যদি একটু শক্ত শক্ত থেকে যায় বা ভালো করে না মেশে তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তাই জন্য ভালো করে খুন্তি দিয়ে ঘেটে ঘেটে ভালো করে মিশিয়ে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত বেগুন, টমেটো, পেঁয়াজ এবং রসুন থেকে মিক্সড হয়ে একটা সুন্দর স্মেল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো আমার মেশানো প্রায় হয়ে গেছে। দিয়ে দিলাম হচ্ছে আগে থেকে কেটে রাখা কাঁচা লঙ্কা কুচিগুলো। কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়েও ভালো করে মিশিয়ে নেব। যত ভালো করে মেশানো হবে না খেতে ততটাই টেস্ট হবে, যেন বেগুনগুলোর অর্ধেকটা না মিশলো অর্ধেকটা মিশলো এরকম না থাকে। তো দেখো আমি মিশিয়ে নিয়ে হালকা দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো চিনি। এখানে আমি আর লবণ ব্যবহার করিনি, কারণ হচ্ছে আমি বেগুনটা আর টমেটোটা সিদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, তাই আমি আর লবণ ব্যবহার করিনি। তো দেখো এখন আমি ওই যে খুন্তি দিয়ে ভেঙে রাখা চিংড়িগুলোকে আমি বেগুন ভর্তাটার মধ্যে দিয়ে দিলাম। এখানে দেখো আমার কিন্তু বেগুন, রসুন, পেঁয়াজ, টমেটো আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভালো করে বেগুনটাকে মেশানো হয়ে গেছে।
এত সুন্দর হয় এটা খেতে, আমি তো কখনো আগে খাইনি। যেদিনকে বানিয়েছিলাম ফার্স্ট টাইম খেয়েছিলাম, আমার বর তো এই দিয়েই সব ভাত খেয়ে নিয়েছিল কিন্তু। তারপর দেখো বেগুনটা যখন ভালো করে আমার ভর্তাটা রেডি হয়ে গেছে, ওপর থেকে ছড়িয়ে দিলাম হচ্ছে ধনে পাতা। ব্যাস আমার রান্নার ডান। তোমরা কিন্তু গরম গরম থালা সাজিয়ে বসে পড়ো আর বানিয়ে নিয়েও খেয়ে নাও এই গরম গরম বেগুন চিংড়ি ভর্তা। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টসে জানিও। তোমাদের কমেন্টস, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমাকে অনেক ইন্সপায়ার্ড করে নতুন নতুন ভিডিও আনার জন্য। তো দেখো আমার বেগুন ভর্তা তো রেডি। তো ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়ে ব্যাস সার্ভ করে দিলাম। তো তোমরা এটা ভাত দিয়ে তো অবশ্যই ট্রাই করবে, তার সাথে কিন্তু রুটি পরোটা দিয়েও ট্রাই করো। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানিও। যদি চ্যানেলে নতুন বন্ধু হও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান আইকনটাকে প্রেস করে দিয়ে আমার ভিডিও নোটিফিকেশানটাকে অল করে রেখো, যাতে আমি যাই ভিডিও পোস্ট করি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো টাটা, বাই বাই। আর এখন অনেক রাত, তাই বলছি গুড নাইট।